শিট শিট, চিন্তা করো না মা, মা ঠিক হয়ে যাবে, মা ঠিক হয়ে যাবে।
ভাই অনেক রাত হয়েছে, আজকে আমরা আসি, চিন্তা করবেন না, আল্লাহকে ডাকেন, ভাবি সুস্থ হয়ে যাবে। আম্মু তুমিও কোনো চিন্তা করো না, মা সুস্থ হয়ে যাবে। হ্যাঁ আসি তাহলে ভাই।
ভাই আর মাঝে মাঝে আমি একটু ফোন দিলে আপনি জেনেন। হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you ভাই, thank you, thank you so much ভাই।
জানাবেন কি হচ্ছে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি।
জি।
বাবা, মনে অজ্ঞান হয়ে আছে।
না রে মা, সব ঠিক হয়ে যাবে রে।
করে টাকা দিবি, টাকা টাকা করে টাকা দিবি, যত দিবি তত।
কাছের মানুষের প্রয়োজনে যদি কাছে না পাওয়া যায়, তাহলে আরো কাছে কি করে আসবে তুমি?
হয়তো হতে পারে ক্ষুদ্র সে শরীরে, তবুও বদলে।